প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা রইল। তো এই যে রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছিলাম আপনাদের ভিডিওতে, তো কাপড় চোপড় কিন্তু ভেজা, হাতে একটা পোটলা দেখতে পাচ্ছেন, মাছ মেরে নিয়ে আসলাম বিল। সারাদিনে গিয়ে মাছ মারলাম। ওই যে আমার সম্পর্কীয় চাচার বাসায় গেছিলাম, তো ওকে মাছ মেরে দিলাম, ও আমাকে মাছ দিল। দেখেন এই যে, এই যে সুন্দর মাছ, দেখেন এই যে বড় মাছও আছে, ছোট মাছও আছে। হ্যাঁ, বিলের মাছ খুব খুব স্বাদ হবে বিলের মাছ। তো বসে থেকে কি লাভ, বসে থেকে খালি রাজার ভান্ডার কুলায় না, তাই ওকে মাছ মেরে দিলাম, ওর উপকার হইলো, আমারও খাওয়ার জল্লিশ হইলো। এখন এই যে ন্যাশনাল হাইওয়ে দেখতে পাচ্ছেন, এই যে ন্যাশনাল হাইওয়ে, একদম ভিউ কিন্তু পরিষ্কার, একদম খুব সুন্দর ভিউ। এটা দিয়ে আমি হেঁটে হেঁটে বাসায় যাবো, আমি গাড়িতে যাবো না, আমি হেঁটে হেঁটে যাবো। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমি নেমে যাবো। তো যাই হোক, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার প্রতি।